নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। চলো আজকে প্রতিদিনের মতো একই রকমের ডিমের ঝোল না রেঁধে একটু অন্যরকম ভাবে ডিমের ঝোল বানানো যাক। যার জন্য প্রথমেই আমি একটা ডিম ভেঙে তাতে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে কড়াইতে তেল দিয়ে তাতে ডিমটা দিয়ে ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। তারপর ওই তেলেই একটু গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়নে দিয়ে একটা গোটা পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে এক চামচ আদা রসুন বাটা দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে অল্প অল্প জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর মশলা কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে ঝোল ভালো করে ফুটে গেলে ভেজে রাখা ডিমটাও দিয়ে আরও দু তিন মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে গরম ভাত নিয়ে সেটাকে থালায় সুন্দর করে সাজিয়ে নিয়ে তার এক সাইডে গোল করে কাটা শসা, গোল করে কাটা পেঁয়াজ দিয়ে সাথে ডিমের ঝোল নিয়ে সবকিছু একসাথে জমিয়ে খেয়ে নিলাম। এবার তোমরা বলো তোমাদের রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।